আসসালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার আজকের টপিকের যে বিষয় তা হচ্ছে বর্তমান সময়ে Islam কিভাবে রাষ্ট্র ক্ষমতায় পৌঁছাবে এই সম্পর্কে। রাষ্ট্র একটা বিরাট কথা, আর রাষ্ট্র নিয়ে চিন্তা করা বিরাট কিছু জ্ঞানের প্রয়োজন। আমার হয়তো সামান্য কিছু জ্ঞানের কথা থেকে কিছু কথা বলতে চাচ্ছি। তার মধ্যে প্রথম যে বিষয়টা চলে আসে তা হচ্ছে Islam. Islam এ যে রাজনীতি, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে শুরু করে ইসলামী খেলাফত পর্যন্ত প্রতিষ্ঠিত ছিল। তবে পরবর্তীতে এই খেলাফত বিলুপ্ত হয়ে গেছে। বিভিন্ন রাষ্ট্র বিভিন্ন পর্যায়ে তারা রাষ্ট্রীয় ক্ষমতা তাদের দায়িত্বগুলো পালন করে থাকে। তো আমি মনে করি যদি আমরা কখনো Islam এর মূল পর্যায়ে পৌঁছে যেতে পারি, কোরআন সুন্নার অর্থাৎ কোরআন মাফিক রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করি, কোরআনের বহির্ভূত কোনো বিষয়ে মাথা না ঘামিয়ে শুধুমাত্র কোরআনের জন্যই চেষ্টা করলে হয়তোবা ইনশাল্লাহ এর ফল আমরা হান্ড্রেড পারসেন্ট পাব। যেমন আমি যদি আমাদের বাংলাদেশ নিয়েই চিন্তা করি, অবশ্যই আমার দেশ নিয়ে চিন্তা করতে হবে। বিভিন্ন প্রকার স্বৈরাচারী শাসিত সরকার থেকে আজকে যেমন ডক্টর ইউনূসের হাতে আছে, ভবিষ্যতে হয়তো জামাত অথবা বিএনপি দুটি দলের মধ্যে একটি দল যেতে পারে। তবে Muslim জাহানের দায়িত্ব বা এই বাংলাদেশে যে ছিয়ানব্বই পার্সেন্ট Muslim কান্ট্রির দেশ, এই দেশে প্রতিটি মুসলমানের বোঝা উচিত আছে যে সর্বদলীয় ইসলামিক জোট একত্রিত হয়ে গণতন্ত্রকে গণতন্ত্রের মধ্যে পৌঁছে গিয়ে রাষ্ট্র ক্ষমতায় হাতে পাওয়ার পর গণতন্ত্র ভেঙে দিয়ে ইসলামিক শরিয়া আইন চালু করা প্রতিটি মুসলমানের দায়িত্ব। এখন এটা আমরা ভাঙবো কিভাবে? ধরেন যে বাংলাদেশে বেশ কয়েকটি ইসলামিক দল আছে, জামাত বলেন, তারপরে আপনার শিবির বলেন, তারপরে আহলে hadis বলেন, এরপরে যদি দেখেন চরমোনাই বলেন, সবগুলো দল এগুলো একটা ইসলামিক দল। অর্থাৎ মুসলিমদের মধ্যে এতগুলো দলের কোনো প্রয়োজন নেই, একটি মাত্র দল হলেই যথেষ্ট একটি রাষ্ট্রে Islam প্রতিষ্ঠার জন্য। তারপরে তো আমরা জনসমর্থন পাব।
বিশ্ববাসী সহ বাংলাদেশের প্রতিটি মানুষের অন্তরে পৌঁছে দিতে হবে যে অবশ্যই আপনারা দ্বীন Islam এর প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রকে ভেঙে ফেলে ইসলামিক আইন প্রতিষ্ঠা করার জন্য জনসমর্থনের প্রয়োজন। বিধায় আপনারা সকলেই সকলেই একজোট হয়ে ইসলামিক যে রাষ্ট্রের দায়িত্ব বা যে ক্ষমতায় যাবে তাকে নির্বাচিত করে রাষ্ট্র ক্ষমতায় পৌঁছে দেওয়া দরকার। এখন ওখানে পৌঁছানোর পরে রাষ্ট্রের মূল ক্ষমতার উৎস থাকবে জনগণ, এবং এই রাষ্ট্র একমাত্র নিয়ন্ত্রিত হবে কোরআন সুন্নাহ মাফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের মাধ্যমে। এরপরে আমরা Islam এর বিভিন্ন সংবিধান বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগিয়ে দ্বীন Islam কে আমাদের দেশে প্রতিষ্ঠিত করব। প্রিয় সকল দ্বীনি ভাই, যদি মনে করেন যে প্রতিটি দল একত্রিত হয়ে Islam কে প্রতিষ্ঠিত করা দরকার এবং আমরা গণ ক্ষমতায় গিয়ে গণতন্ত্র ভেঙে ফেলে কোরআনের আইন পাস করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে একজোট থাকতে হবে। আমার জ্ঞানে যতটুকু ছিল আমি এতটুকুই আপনাদের সামনে উপস্থাপন করেছি। প্রয়োজন আমাদের জনসমর্থন, প্রয়োজন আমাদের জনশক্তি, যাতে করে Islam প্রতিষ্ঠার জন্য কাজে লাগে। গণতন্ত্রকে গণতন্ত্র ভোটের মাধ্যমেও যদি গিয়ে রাষ্ট্র ক্ষমতা হাসিল করার পরে আমাদের অবশ্যই গণতন্ত্র ভেঙ ভেঙে ফেলে আমাদেরকে কোরআনের আইন পাশ করতে হবে, কোরআনের মাফিক রাষ্ট্র পরিচালনা করতে চাই আমরা সকলেই এই কামনা করি। প্রিয় সকল দিনী ভাই, সকলে আমরা এতটুকু আশা করি ভবিষ্যতে যেন আমাদের দেশ ইসলামিক রাজনীতির মধ্যে চলে যায় এবং অবশ্যই শরিয়ার প্রতিটি ক্ষেত্রে Islam এর যেন মূলনীতিগুলো মেনে চলা হয়, তাহলে আমরা শান্তিতে ইহকাল এবং পরকাল উভয়ের জন্য কামিয়াব হতে পারবো। তো সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।